রব্বুল আলামিন বলছেন, বান্দারে, দহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ বলেন, মানুষের হাতের কামাই আযাব আর গজব যা হয় এই সব হলো মানুষের কারণে হয়, আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ নিজেই বলেছেন, আকাম কুকাম করবা, আমার গজব দিয়া ধ্বংস করে দেব। তার দৃষ্টান্ত প্রমাণ আপনারা কয়েকদিন যাবৎ দেখতেছেন লস অ্যাঞ্জেলেসের মধ্যে, আমেরিকা, ঠিক কিনা? পৃথিবীর মধ্যে সবচাইতে নোংরা জায়গা, এমন কোনো অশ্লীল কাজ নাই সেখানে হয় না। যত ধরনের সিনেমা, মুভি, এরপরে পণ্য যা আছে সব হয় সেখানে। তারা বোমা বিক্রি করে, গোলা বারুদ, বিমান কামান বিক্রি করে লক্ষাধিক আমার মুসলমান ভাইদেরকে হত্যা করেছে। আল্লাহ বলছেন, আমি রব্বুল আলামিন গোলা বারুদ লাগে না, বিমান কামান লাগে না, এমন একটা আগুন জ্বালায়া দিব, শুধু আগুন জ্বালায়াই দিব না, পৃথিবীর মানচিত্র থেকে তোদের নাম মুছে দিতে পারি। এত শক্তিধর রাষ্ট্র জ্বলছে, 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 আগুন জ্বলতেইছে, এখনো নিভে নাই। দেখছেন কি আপনারা? এত আগুনের মধ্যে খুশির একটা খবর আছে, সব পড়ে ছাই হয়েছে, আল্লাহর ঘর পড়ে নাই। তো জোরে কন আল্লাহ আকবার। এক সাইড থেকে পড়তে পড়তে যাচ্ছে, পানি মারে কাম হয় না, বাতাস আসতেছে, আরো জোরে জোরে আগুন জ্বলছে, সব পুড়ে ছাই হয়ে গেল, কিন্তু আল্লাহর ঘর রব্বুল আলামিনের মসজিদটা কিছুই হয় নাই। শুধু মসজিদ না, মসজিদের আশপাশে গাছগুছলিও পড়ে নাই। মানুষ দূর থেকে আসতেছে মসজিদটা দেখার জন্য। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধরা তারাও জানে পৃথিবীতে একটা ধর্ম আছে, তার নাম হলো ইসলাম। এই ইসলাম শুধুমাত্র ধর্মের নামই নয়, ইসলাম শুধু ধর্মই নয়, ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামটাকে শুধুমাত্র ইসলাম মনে করো না, এটা হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। আর আমি রব্বুল আলামিনের কাছে পছন্দের ধর্ম, পছন্দের কাজ হলো ইসলাম। যদি বলি সুবহানাল্লাহ। এই জন্য ডোনাল্ড ট্রাম্প জানতো ইসলাম হলো সত্য, মাঝে মাঝেই হাদিসের উদ্ধৃতি দিচ্ছিল। তার কিছু কিছু অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করেছে। তিনি জানতেন কোরআন সত্য, কোরআন দিয়া যদি শুরু করা হয় ওই কাজের মধ্যে আল্লাহ বরকত দেয়, ঠিক কিনা বলেন? এদেশের মুসলমান না বুঝলেও ডোনাল্ড ট্রাম্প ঠিকই বুঝেছে। আমার মুসলমান ভাইরা, এজন্য দেখলাম কিছু আলেমদেরকে ধরে নিয়ে গিয়েছে, দাবানলের পাশে গিয়া আজান দেওয়াচ্ছে যাতে করে দাবানলটা নিভে যায়। আল্লাহ রাসূল বলেন, যখন কোনো মহল্লায় দুর্যোগ দেখা যায়, ঝড় বৃষ্টি দেখা যায়, তখন তোমরা জোরে জোরে আজান দাও। আজান দেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নজব আযাব আর গজব থেকে মানুষকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কি খেলা, মানুষ মেরে ছাই করে দিয়েছ। ফিলিস্তিনের দিকে উপর থেকে দেখলে বোঝা যায় কি অবস্থা, আর এখন বর্তমান আমেরিকার লস অ্যাঞ্জেলসকে দেখলেও বোঝা যায়, মনে হচ্ছে দ্বিতীয় ফিলিস্তিন, ঠিক কিনা বলেন? একটু উপর থেকে দেখবেন যে দেখাচ্ছে, মনে হচ্ছে দ্বিতীয় একটা ফিলিস্তিনের অবস্থা, পুরো সব ছাই হয়ে গেছে। এসব হচ্ছে মানুষের হাতের কামাই। যত অন্যায় করবে মানুষ, এর হিসাব, এর শাস্তি পেতেই হবে। আমার মুসলমান ভাইরা, আমি বোঝাচ্ছিলাম মানুষ কেন আল্লাহর দিকে ফিরে আসে না, কেন নামাজের দিকে আসে না। এত ডাকা হচ্ছে কোরআন দিয়া, এত বোঝানো হচ্ছে কোরআন দিয়া, কেন মানুষ মসজিদমুখী হয় না? দুনিয়ার গান বাজনা নিয়ে ব্যস্ত, দুনিয়ার আনন্দ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে জাহান্নামীদের সাথে কি আচরণ করবে সেই কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমার মুসলমান ভাইয়েরা, কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ যখন হবে, একদল জাহান্নামীকে জাহান্নামের সামনে দাঁড় করানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাউ তারা ইয উকিফু আলান নার আল্লাহ পাক বলছেন, হে নবী, আপনি দেখবেন একদল মানুষকে জাহান্নামের সামনে দাঁড় করে দেওয়া হবে। ফুতিহাত আবওয়াবুহা, তাদেরকে যখন জাহান্নামের সামনে দাঁড় করে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজাটা খুলে যাবে। জাহান্নামের দরজা যখন খুলে যাবে, জাহান্নাম তাদেরকে ডাকবে, আয় আমার ভিতরে আয়, তোদেরকে পোড়ায়া ছাই করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতারা রে ধরে রাখো, তাদেরকে যেন জাহান্নামে আগে দা দেওয়া হয়। কি জন্য দেওয়া হবে না? আল্লাহ পাক বলছেন, ও বান্দা, আজকে যদি তোরা জাহান্নামে যাবি, জাহান্নামে তোদেরকে দেওয়া হবে। আল্লাহ পাক জাহান্নামীদের মুখ থেকে একটা কথা শুনবেন, এই একটা কথা শোনার কারণে জাহান্নামের গেটের কাছে তাদেরকে দাঁড় করায়া দিবেন। জাহান্নামের গেটের কাছে দাঁড় করায়া এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামী মানুষদেরকে ডাক দেয়া বলতেছে, ন বান্দা, আজকে যে আমি তোকে জাহান্নামে দিতেছি, বলো তো দেখি তোমাদের সাথে কি আমি অন্যায় করেছি না ইনসাফ ভিত্তিক বিচার করেছি? তারা স্পষ্ট ভাষায় বলবে, আল্লাহ, ও আল্লাহ, কি বলতেছে তারা দেখেন জবান দ্বারা আল্লাহ বলছেন, ফাকালু ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা। আল্লাহ রাব্বুল আলামিনের কথার জবাবে তারা এখন বলবে, গো আল্লাহ, তুমি যে আমাদেরকে শাস্তি স্বরূপ জাহান্নামে দিবা, এটাই তো আমরা প্রাপ্য ছিলাম, কিন্তু আমার একটা আবদার আছে, আমার একটা আফসোস আছে, আমার একটা কথা আছে। কি কথা বান্দা বলো? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহ, দুনিয়াতে কত জাহান্নামের কথা শুনেছি, কত আযাবের কথা শুনেছি, কিছুই মনে করি নাই। কতবার বলা হয়েছিল হাঁটুর নিচে কাপড় পরবা না। ইয়াকুলু মিনাল কাবাইনি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা টাকনুর নিচে কাপড় পরে, যতটুকু জায়গা কাপড় থাকবে ততটুকু জায়গা জাহান্নামের আগুনে পড়বে। ফাকুলু যুহুর। কতবার বলা হয় নামাজ পড়ো পাঁচ ওয়াক্ত, কতবার বলা হলো সুদ খেও না, ঘুষ দিও না, অন্যায় করো না, মানুষের উপরে জুলুম করো না, ভাই বোনের হক পরিপূর্ণভাবে দিয়ে দাও, মেয়ের হকটা মেয়েকে বোঝায়া দাও, ছেলের হকটা ছেলেকে বোঝায়া দাও, কোরআনের দল করো, কোরআনের রাজনীতি করো, আল্লাহর দলের সঙ্গে অংশগ্রহণ হয়ে যাও, আল্লাহর পথে ফিরে আসো। এতবার বলার পরেও সেদিন আমরা বুঝি নাই, আমরা শুনি নাই। আমরা মনে করতাম দুনিয়াতে যতবার শুনেছি এই সব বুঝে আমাদেরকে ভয় দেখানোর জন্য বলা হতো, আমরা বিশ্বাস করতাম না। ও আল্লাহ, নুরাদ্দু আলা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, আমরা অবিশ্বাস করতাম, কিন্তু আজকে নিজ চোখেই তো জাহান্নাম দেখলাম। আল্লাহু আকবার বলেন। জাহান্নামীরা বলছে নিজ চোখে আজকে জাহান্নাম দেখলাম, আযাব দেখলাম, কিয়ামত দেখলাম। আল্লাহ একটা বার সুযোগ চাই, একটা বার সুযোগ দাও, আমি আবার ওই দুনিয়াতে যেতে চাই, আমি দুনিয়াতে আবার যাব। আল্লাহ তো বলছেন দুনিয়াতে তো এতদিন ছিলেই দুনিয়ায়, এখন তো আর দুনিয়ায় যাওয়ার মতন কোনো অপশন নাই। ওই দিন বান্দার আফসোস করতে থাকবে। আল্লাহ বলছেন নমাল হায়াতুন দুনিয়া ইল্লা লাইবুন ওয়ালা। সেই দিন দুনিয়ার জমিনে আমার কোরআনের আয়াতগুলো অস্বীকার করেছিলাম, জাহান্নামকে ভয় করো নাই, আমার আযাবকে ভয় করো নাই, এজন্য তোমরা দুনিয়ার থেকে দুনিয়ার জমিনে কোরআন মানো নাই, ইসলাম মানো নাই। কোরআন শোনার পরেও মনে করেছিলা সবগুলো মিথ্যা কথা, ভুল কথা, কিন্তু আজকে যেহেতু নিজ চোখে আমরা দেখতে পেলাম, আল্লাহ সুযোগ দাও, একটা বার আবার যাব দুনিয়ায়, দুনিয়ায় যাওয়ার পরে আবার আমল করব, আবার স্বীকার করব। আল্লাহ বলছেন বান্দারে আর কোনো সুযোগ নাই, এখন তোমাদের যেহেতু হিসাব নিকাশ হয়েছে, তোমাদের বিচার কার্য ফয়সালা হয়ে গিয়েছে, এখন তোমাদের ঠিকানা এই জাহান্নাম, তোমাদের জন্য বরাদ্দ হয়ে গিয়েছে জাহান্নাম। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এজন্য আমরা বলি নামাজের দাওয়াত আমরা দিই, কোরআনের দাওয়াত দিই, মানার আর না মানার ব্যাপার হলো আপনাদের, ঠিক কিনা বলেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছিলেন, কেউ যদি মানো আর কেউ যদি না মানো, যে মেনেছেন সে জান্নাতি হয়েছে, আর যে মানে নাই আবু জেহেলের মতন কবরের মধ্যে তাকে পুঁতে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, এজন্য বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ছিল কি? কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। কার দাওয়াত দিয়েছেন? জোরে বলেন, কার দাওয়াত? আল্লাহর দাওয়াত দিয়েছেন, একাত্মবাদের দাওয়াত দিয়েছেন, পরকালের ব্যাপারে সতর্ক করেছেন আমার রাসূল। কিন্তু রাসূলের কথা না মানার কারণে একদল হয়েছে জাহান্নামী, আবার কেউ মানার কারণে দুনিয়ার মধ্য থেকে জান্নাতের পেয়েছে গ্যারান্টি। কথা বলেন ঠিক কিনা? একদল হলো জাহান্নামী, আর একদল পাইল জান্নাতের গ্যারান্টি। আমার মুসলমান ভাইরা, যে মানবে তার উপকার হবে, যে মানবে না তার লস হবে। আল্লাহর কোনো লস নাই, আল্লাহর কোনো লাভ আছে নাকি? এমন আছে নাকি একজন গরিব মানুষ তাকে জাহান্নামে দিল, আর একজন ধনী মানুষ অনেক অর্থ সম্পদ জাহান্নামী ছিল, কিন্তু আল্লাহ তারে জান্নাতে দিল, তার অর্থ ছিল বেশি। এরকম হবে? এটা দুনিয়াতে হয়, ঠিক কিনা বলে? এটা পরকালে হবে না। পরকালে ফাইসালা, যে তোমার ফাইসালা যখন হয়েছে আর বাঁচার উপায় নাই, তুমি জাহান্নামে যেতে হবে। জাহান্নামীর আবার ডাক দিতেছেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। জাহান্নামীর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার ডাক দেয়, বলবে, গো আল্লাহ, দুনিয়াতে শুনেছি কিন্তু মানি নাই, জেনেছি কিন্তু আমল করি নাই। রব্বানা আবসারনা, যা কিছু দেখেছি সত্য ছিল কিন্তু মানি নাই। আমরা সামি'না, সত্য শুনেছিলাম মানি নাই। আল্লাহ গো, একটা বার সুযোগ দেন, না আমাল আমল করব, শুধু আমলই করব না, না আমাল সালিহান, উত্তম আমল করব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, দুনিয়াতে তো পাঠাইছিলাম, তখন তো আমল করো নাই। এজন্য দুনিয়াতে অনেকেই বলে একটা লাইফ উপভোগ করো দুনিয়া, ঠিক কিনা বলেন? আমার মুসলমান ভাইরা, বেঈমানদের জন্য লাইফ একটা, কিন্তু মুমিনদের জন্য একটা লাইফ নয়। মুমিনদের জন্য চূড়ান্ত লাইফ হলো তাদের জান্নাত, ঠিক কিনা? আদ-দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য দুনিয়া জেলখানা। কারণ কি? এজন্য মুমিন যখন ফজরের আজান হয়, শীতের দিনেও ঠান্ডা পানি দিয়া অজু করে মসজিদে চলে আসে, কাকে সন্তুষ্ট করার জন্য?
আর মুনাফিকরা তারা ফজরের আজান হলে ল্যাপটা কম্বলটারও মাথার উপরে চাপায়া ঘুমায়া পড়ে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো বলা হয় মমিনের জীবন কষ্টের জীবন। মমিন ইচ্ছা স্বাধীন চলতে পারে না। মমিন যখনই চলবে আল্লাহর কোরআন সামনে নিয়া রাসূলের সুন্নাহ দেখে দেখে চলবে। কথা বলেন ঠিক কিনা? ওই দিন ওই বান্দারা ডাক দিয়া বলবে, আল্লাহ বলবেন না, আর সুযোগ নেই। আর সুযোগ হবে? আর সুযোগ হবে না, তোমার ফায়সালা হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাইরা, এজন্য নারুন হামিয়া, জাহান্নামের আগুন কত কঠিন হবে, জাহান্নামের আগুন কত উত্তপ্ত হবে। আমার দুনিয়ার আগুন দেখে বোঝানো সম্ভব নয়। দুনিয়ার সামান্য আগুনের মধ্যে কোনো মানুষ যদি হাতের আঙ্গুলটা এক মিনিট ধরে রাখে, বলেন তো দেখি তার আঙ্গুল কি আর থাকে, বোঝা যাবে নাকি? পুড়ে ছাই হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর জাহান্নাম এমন একটা জায়গা, আপনাকে ফেলে দেওয়া হলো, আপনি পুড়ে শেষ হয়ে গেলেন, এরকম নয়। জাহান্নামের আযাব হবে এরকম, জাহান্নামে দেওয়া হয়েছে, আপনি পুড়ে পুড়ে ছাই হয়ে গিয়েছেন, আবার আপনি সুস্থ হবেন, আবার পুড়বেন, আবার সুস্থ হবেন। কিছু সংখ্যক মানুষ পুজ এবং রক্ত গন্ধযুক্ত নদীর মধ্যে হাবুডুবু খাবে, সাঁতার কাটতে কাটতে আবার চলে আসবে কিনারায়, নদীর নিকটে আসবে, আবার এপার থেকে ফেরেশতা রেডি আছে, পাথর মেরে মেরে আবার তাকে মাঝখানে দেওয়া হবে। এরকম কঠিন আযাবগুলো আল্লাহ রেখে দিয়েছেন। ওই কঠিন আযাব থেকে বাঁচার জন্য আমাদের উপায় হলো আল্লাহর হুকুম, ঠিক কিনা?